জ্বালানি সংকট, কেন্দ্রীয় রেলমন্ত্রীকে চিঠি, মুখ্যমন্ত্রী পরিস্থিতি স্বাভাবিক করার উদ্যোগ। একদিকে রাজ্য সরকার বলছে তেলের সংকট নেই, অন্যদিকে দেখা যাচ্ছে তেলের জন্য হাহাকার। এমনই দৃশ্য ধরা পড়ল আগরতলা পেট্রোল পাম্পে। দীর্ঘ এত বড় লাইন এত বছরে দেখেনি কেউ। প্রায় 2000-এর বেশি বাইক লাইনে দাঁড়িয়ে আছে 3-4 ঘন্টা ধরে, অথচ 150 টাকা বা 200 টাকা বিনিময়ে বাঁকা পথে বিক্রি হচ্ছে পেট্রোল, এমনই অভিযোগ করল গ্রাহকরা। আর কালোবাজারি রুখতে সরকার পুরোপুরি ব্যর্থ বলে অভিযোগ করলেন লাইনে দাঁড়িয়ে থাকা গ্রাহকরা।
1.5 ঘন্টা বেশি হয়েছে, 1.75 ঘন্টা হয়েছে।
আপনার মনে হয় যে কয় ঘন্টা লাগবে আপনার তেলটা পাইতে?
এখান থেকে তো আরো 1.5 ঘন্টা।
1.5 ঘন্টার মতো। কি বলবেন, আজকে এত বড় একটা লাইন, আবার রাজ্য সরকার থেকে বা অফিস থেকে বলা হচ্ছে যে তেলের একটা বেশি সংকট নেই, কি বলবেন এটা?
আমাকে তো দেখেন গত পরশু দিনই বললো কিন্তু, যে নাকি গত পরশু দিন, আরো 2 দিন আগে বললো যে তারপর দিন নাকি অ্যাভেলেবেল হয়ে যাবে।
হ্যাঁ। আচ্ছা।
কিন্তু দেখেন আজকে 4 দিন তো হয়ে যাচ্ছে, কি বলবো দেখেন।
লাইনটা কিরকম আছে এখানে?
আমার তো মনে হচ্ছে স্কুল ক্রস করে চলে গেছে মনে হচ্ছে, ক্ষুদিরাম স্কুল।
কতটি বাইক হবে মনে হয় আপনার লাইনে?
আমার হয়েছে দেখেন প্রায় 200 হবে মনে হচ্ছে, 2000, 2000 তো হবেই মনে হচ্ছে, সব মিলে 2000 হবে।
আচ্ছা, এছাড়া দেখা যায় যে রাস্তাঘাটে বা বিভিন্ন জায়গাতে কালোবাজারি হচ্ছে, 150 টাকার বিনিময়ে তেল পাওয়া যায়।
200 টাকা বিক্রি হচ্ছে দাদা।
তো এটাই কি বলবেন, এটা কিভাবে হচ্ছে?
ওইটা তো প্রশাসনের ব্যর্থতা বলবো এটা, আমি আর কি বলবো এটা। প্রশাসন ঠিক থাকলে এগুলো হয় নাকি? শুধু একটা পেট্রোল পাম্পে তেল আছে, বাকি একটা তো নেই আপনার।
আচ্ছা।
হ্যাঁ, তো এখন পাঁচটা পেট্রোল পাম্পে দিলে তো এই লাইনটা থাকে না আপনি। 4 দিন ধরে প্রশাসন কি করছে? এক সপ্তাহ তো হয়ে যাচ্ছে এই লাইনটা না। প্রশাসনের গাফিলতি বলবো এটা, ব্যর্থতা কি বলবো এটা?
তো কালোবাজারে যেটা আছে, এটা রুখতে কি প্রশাসন ব্যর্থ তাহলে বলতে
100 বার ব্যর্থ বলবো এটা আমি।
হ্যাঁ? আচ্ছা, এখন কটা বাজে? এখন? মানে, এখন তো দেখা যাইতেছে যে মানে প্রচুর ভিড়, হ্যাঁ, তো আবার সরকার থেকে কওয়া হইতেছে বা পৌর অফিস থেকে কওয়া হইতেছে যে তেলের কোনো সংকট নেই, তো কি বলবা এই কথা? আচ্ছা।
প্রত্যেকটি পাম্পের মধ্যে তেল নেই।
তেল নাই।
সকালবেলা থেকে প্রচুর পরিমাণে ভিড় হচ্ছে।
এখন পর্যন্ত কেউ আইয়া তদন্ত করছে? কিন্তু দেখা যাইতেছে রাস্তাঘাটে কালোবাজারি হইতাছে, কি করবেন এটা লইয়া?
এটা কালোবাজারি হচ্ছে, পেট্রোল পাম্প জানে।
হ্যাঁ?
Petrol pump.
তো রাস্তাঘাটে 150 টাকা বিনিময়ে তেল পাওয়া যায়, এরকম মানুষের অভিযোগ।
এটা অনেকে বলছে, কিন্তু আমরা
তো তোমরা কি মনে হয়, এইভাবে কষ্ট ভাবে লাইনে দাঁড়াইতেছে, আবার কালোবাজারি হইতেছে, এটা কিভাবে তুমি সরকারের কি করবা?
কালোবাজারি তো ঢুকতে হবে সরকারের।
আচ্ছা।
কালোবাজারি কেমনি রুখা যায়, এটা পেট্রোল পাম্পের গভর্নমেন্ট আলোচনা করা, মানে সাধারণ লোকের আগে তেল দিতে লাগে।
এটা কোন জায়গা?
Report, Jana Darpan.